চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে উপজেলা বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলার ভোলাহাট মোহবুল্লাহ কলেজ মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। ভোলাহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সোবহান মাস্টারের সভাপতিত্বে জনসভায় প্রধান অতিথি ছিলেন ভোলাহাট উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইয়াজদানী আলিম আল রাজি জর্জ। আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক চুটু সহ অন্যান্যরা। এদিকে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে জামালপুরে। মঙ্গলবার শহরের ফৌজদারি মোড়ে শহর বিএনপির আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহর বিএনপির সভাপতি লিয়াকত আলীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। সভা সঞ্চালনা করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ।
পতিত স্বৈরাচারের প্রধান শেখ হাসিনা পালিয়ে ভারত বসে তার আদরের বোন মেয়েকে নিয়ে লুটের টাকা দিয়ে আরাম আয়েশে জীবন কাটাচ্ছেন, আর ভারত বসে বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছেন।